তো নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজ এসেছি বোনের বাড়ি, কাল ছিল টিচার্স ডে, তো সেই কারণে এসেছিলাম বোনের বাড়ি। তো এই দেখো, এটা হলো আমার বৌদি। তো আজকে আমরা দেখো একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো কোথায় যাচ্ছি আগে থেকে বলবো না, তো তোমাদের সেখানে গিয়েই দেখাবো। তো এখন এই দেখো বোনের বাড়ি থেকে বেরোচ্ছি, এই যে আমার দাদা আর বৌদি।
টাইটেল থাম্বনেল দেখলে এমনি বুঝে যাবে।
তো দাদা বৌদির সাথে যাচ্ছি আর মেয়েকে রেখে যাচ্ছি মায়ের কাছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি আজকে, আমাদের গন্তব্যস্থল কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজ ভাবলাম যে বোনের বাড়ি এসছি, তো একটু ঘুরেই আসি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা।
বললাম আসছি পঞ্চাশ টাকায় কষ্ট করতাম।
আমি এক সময় জল মানে দেখতে পেয়ে আসছি বিকাশ করে বাড়ি চলে এলাম।
এমনি
হুম, জায়গাটা খুবই সুন্দর, মাঠ আর মাঠ চারিদিকে।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি সেই ভাইরাল জায়গায়। এখান থেকে দেখা যাচ্ছে
এসছি বন্ধুরা আমরা আমাদের গন্তব্যস্থলে। তো দেখতে থাকো কোথায় এসছি আজকে।
আমরা ট্রেনে এসেছি, অনেক কাছে গন্তব্যস্থল। বিকালবেলা পুরোটা ভরা থাকে, আর এখন পুরো ছায়া, ফাঁকা।
দেখো সেই জায়গা, ভাইরাল জায়গা তালতলা। তো চলে এসছি তালতলায় দেখো।
এইসব জায়গাতে সব দোকানপাট বসে জানো।
হুম,
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই ভাইরাল তালতলা। তো তাল গাছগুলো একটু দেখিয়ে নাও, যে যে জন্য ভাইরাল তাল গাছ।
রোদ্দুরের দিকে।
দেখো
তো দেখো চলে এসছি সেই ভাইরাল জায়গায় তালতলায়। তো আজ ফাইনালি চলেই আসলাম, এসে আসলাম দাদা বৌদির সাথে একসাথে। তো সবাই এখানে এসে ভিডিও, আবার বৌদি বলছে গাড়ি ভাড়া দিতে।
এই গাড়ি ভাড়া দিবা, গাড়ি ভাড়া না, একটু খাবার খাওয়ালেই হবে।
ও খাবারের দোকানগুলো দেখো, এখানে শুধু কিন্তু বাঁশপোতা রয়েছে, খাবারের দোকানগুলো এখন নেই।
বাসপোতা আছে।
আমরা এসছি সকালের দিকে, আর এখানে বিকেলে আসলে অনেক অনেক জমজমাট হয়। তো তোমরা তো ভিডিওই দেখতেই
আমরা বাড়ি চলে যাবো গাইস, বাড়ি চলে যাবো।
তোমরা তো দেখতেই পাচ্ছ। আর হাওয়া, এত পরিমাণে হাওয়া আর এত সুন্দর জায়গা না। তো দেখো পিছনে কিন্তু দেখো ফুল গাছের বাগান রয়েছে, মানে গাঁদা ফুল গাছ হয়েছে হলুদ, তারপরে তোমার যেটা ন্যাচারাল কালার, তো হলুদ কালারের কমলা কালারের গাঁদা ফুল হচ্ছে। তো দেখো এত পরিমাণে হাওয়া, বুঝতেই পারছো যে আমাদের আমার চুলগুলো সব উড়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমরা অনেকটা পথ পেয়ে মানে পার হয়ে আসলাম এখানে।
তো মাঠটায় দেখো এত সুন্দর, এই দেখো গাঁদা ফুল গাছের ইসে, আর এই দেখো এদিকটায় কিন্তু জল এত পরিমাণে, দেখো এখানে সব পাট জাগ দিচ্ছে।
এই পাশটাও জল ভর্তি। আমরা যখন এ যখন শুরু করবো ও বন্ধ রাখবো, ও যখন বন্ধ রাখবো।
তো দেখো বন্ধুরা এই সেই তাল বাগান। তো এখানে কিন্তু বিকেলবেলা খুব জমজমাট হয়, খুব মানে এই যে এখানে দেখতে পাচ্ছ দোকান বসে, এই যে দেখা এগুলো। তো এই যে বাইকগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু দোকান থাকে। আর এই যে আমরা এখন এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর ক্ষেত রয়েছে চারপাশে, তো পাট তুলছে। তো তোমরা অনেকে পাট গাছ কি দেখেছো কিনা, অনেকে জানো, অনেকে বাইরে থাকে যারা, তোমরা তো পাট গাছ চেনো না। তো এই দেখো এখানে কিন্তু পাটের আটি করে করে রেখেছে। তো এই দেখো পাটের আটি, এগুলোকে দেখো এগুলো কিন্তু পাটের আটি, এগুলো এখন জলে ভিজাবে, তারপর নরম হলে এগুলো পাট ছালবে। তো পাট দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি হয়। তো এখানে দেখো প্রচুর পরিমাণে দেখো জল রয়েছে, পাটও রয়েছে, এগুলো সব রাখা রয়েছে, ওই যে মানে পাটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে এদিকে। আর এদিকে কিন্তু এই যে দেখো একটা বসার জায়গাও করেছে সুন্দর, মানে এখানে যারা ভিডিও করতে আসে তারা হয়তো বসে সম্ভবত, কিংবা যারা কাজ বাজ করে কষ্ট হয়ে যায় তারা এখানে বসে। আর আমি এসেছি আজকে কিন্তু আমার দাদার সাথে, তো চলো এখানটা একটু বসে দেখাই তোমাদের। তো দেখো এখানে আমি একটু বসে পড়লাম, আর এত সুন্দর এখানে ঠান্ডা না, দারুণ লাগছে এখানটা, ওয়েদারটা কিন্তু হেভি সুন্দর লাগছে। আর ছোটবেলায় অনেক এরকম মাচায় বসেছি, তো এখন তো সম্ভবত এরকম দেখাই কম যায়, এই গ্রামের ভিতরটা একটু দেখা যায়। তো খুবই সুন্দর লাগছে আমার এখানে এসে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে সম্ভবত মনে হয় একটা দোকান বসে, তো দোকানের জন্য হয়তো এই ব্যবস্থাটা করা রয়েছে, আগে তো বুঝতে পারিনি। তো এই দেখো এখানে অনেক রকম খাবারের প্যাকেট রয়েছে, তো সেই কারণে বুঝলাম এখানে একটা দোকান হয়। আর এখানে দেখো কত লোক কাজ করছে মাঠে, তো এখানে কিন্তু মাঠেও কাজ চলছে। আর এই দেখো এটা হলো শ্যালো, তো তোমরা অনেকে হয়তো শ্যালো চেনো কিনা জানি না, তো আমাদের গ্রামের এলাকায় মাঠে জল দেওয়ার জন্য এই শ্যালোগুলো ব্যবহার করা হয়। তো প্রচুর পরিমাণে আগে শ্যালোয় স্নান করেছি ছোটবেলা। তো চলো তোমাদের শ্যালোটা আজকে একটু দেখিয়েই দিই, মানে তালা দেওয়া থাকলে দেখাতে পারবো না।
আহ, তালা দেওয়া।
ও যাই হোক তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শ্যালোর ঘরটা তালা দেওয়া রয়েছে, তো কিভাবে জল মাঠে দেয় সেটা তোমাদের দেখাতে পারতাম। তো চলো তোমাদের পাট ছাড়ানো দেখাচ্ছি, মানে কি করে পাটটা ছাড়াই। তো ওই দেখো ওখানে ওই যে কিছু লোক পাট ভিজিয়ে রেখেছে পাট ছাড়ানোর জন্য। আমার কাছে দেবার আমি।
গ্রাম্য এলাকা আমাদের, মানে এখানটায় কিন্তু পুরোটাই গ্রাম্য এলাকা। তো এতটা সুন্দর ওয়েদার না, হেভি ভালো লাগছে আমার। আর এই দেখো পিছনে আমার দাদা আর বৌদি ওই যে আসছে। আর এই দেখো তোমাদের পাটের কথা বলছিলাম, তো পাট ছাড়িয়ে ছাড়িয়ে কিভাবে রেখেছে, পাটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কিন্তু এরকম খাড়া করে রাখতে হয় প্রথমে। আর এই যে এখানে জলে মানে অল্প পরিমাণে জল আছে, তাও এখানে কিন্তু পাট ছাড়াচ্ছে। আর এটা কিন্তু পাট যতক্ষণ না ছাড়াবে নষ্ট হয়ে যায়। তো এই দেখো জল থেকে কিভাবে পাট ছাড়িয়েছে, ছাড়িয়ে ছাড়িয়ে এখানে এইভাবে রাখছে, তারপর আটি করে রাখবে। তো চলো আবার রিটার্ন যায়, আমার দাদা আর বৌদি ওখানে মনে হয় ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা অনেক রিলস ভিডিও করলাম, তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো যতটা পেরেছি ততটা করেছি, জানি না কেমন হয়েছে রিলসগুলো, তোমরা দেখো সকলে। আর এই দেখো এখন কিন্তু গাড়ি নিয়ে স্টার্ট দিয়ে দিয়েছে দাদা, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো টাটা তালবাগান। বৌদির ফোনে কি রিচার্জ শেষ? ও তোমার তো নেট আছে বাড়িতে। তো দেখো আমরা চলে এসেছি, এখন ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো যাই হোক ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম।
ব্লগার দুটো যখন পাশাপাশি থাকবে,
আর এই যে তোকে দেখাচ্ছি না,
ছোটটা ছোটটা
পাশাপাশি দুটো ব্লগার
তো
এই এই পা মোছা কথাই না, ওই যে এই যে এই যে বৌদি, এই যে এই যে ডান পাশে,
থাকলে পরে
ডান পাশে বা পাশে।
না তারই গরম এই যে এই যে এই যে পা পা মুছে ঢুকো, অসুবিধা নেই।
তো চলে এসেছি বাড়িতে, আর মেয়েকে তো রেখে গিয়েছিলাম। তো চলো দেখি মেয়ে কি করছে এখন।
বাচ্চা হয়েছে
তো অনেকটা সময় পার করে চলে এসেছি। আজকে তাল বাগানের ব্লগটা এখানেই আমরা শেষ করছি।
টাটা করে দাও।
তো টাটা দিয়ে দাও বাবা,
তুমি কি ডাউনলোড করেছো?
দাও টাটা দাও।
কেন? কি
তুমি কার ভিডিও ডাউনলোড করেছো?
কার ভিডিও কই রে?
কি এগুলো?
তো আজকের আমার এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কতদিন তো ব্লগ শেয়ারই করা হয় না।
ও গুলো করছিল তোলা।
তো যাই হোক আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে দেখা হবে, আর লাইভে তো অবশ্যই তোমার সাথে দেখা হবে।
জামা।
তো টাটা, বাই বাই।
যাও।